নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেলাই কাজের একটি গুরুত্বপূর্ণ টিপস দেখাবো। তো দেখুন, এখানে আমি অনেকগুলো দেখতে পাচ্ছেন potli button তৈরি করে রেখেছি। তো এই পুটলি বাটনগুলো দিয়ে কিন্তু এখন খুব সুন্দর সুন্দর ডিজাইন হয়, সেটা ব্লাউজ বা কুর্তি, কামিজ সব কিছুতে কিন্তু খুব সুন্দর সুন্দর এখন ডিজাইন হয়, সেটা পিছনে, সামনের গলাতে, হাতাতে। তো এইগুলো কীভাবে তৈরি করতে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখবেন যারা আপনারা যখন সেলাই করবেন, এই যে জিনিসগুলো যখন তৈরি করার পর আমরা যখন মেশিনে সেলাই করি তখন কি হয়, আমাদের কিন্তু ফিনিশিংভাবে সেলাইটা হয় না এবং সেলাই হতে চায় না। কেননা আপনারা অনেকে কী করেন, এটা অনেক সময় বড় করে দেন, কোনটা ছোট করে দেন, তার ফলে কিন্তু আমাদের সেলাইটা কিন্তু এগোতে চায় না। কখনো কোথাও বেশি নিয়ে নেন, কখনো কোথাও কম নিয়ে নেন। তো আজকে কিন্তু আপনাদেরকে একদম পারফেক্টভাবে সঠিক নিয়মে, এগুলো কিন্তু তৈরি করার একটা নিয়ম আছে, তো সঠিক নিয়মে আপনারা কীভাবে এই potli বাটনগুলো তৈরি করতে পারবেন সেটাই দেখাবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশান অন করে রাখতে একদমই ভুলবেন না। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সেটা আপনারা তৎক্ষণাৎ কিন্তু দেখতে পাবেন তার ফলে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। এই পুটলি বাটনগুলো কিন্তু খুবই স্টাইলিশ লাগে যখন আপনারা হাতাতে এবং জামাতে বা চুড়িদারে যেখানেই দেন না কেন। তো এই পুটলি বাটনগুলো দিবার ফলে কিন্তু জামাটা খুবই সুন্দর লাগে অথবা ব্লাউজটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো এগুলো কিন্তু তৈরি করাটা সঠিক নিয়ম আছে। তো আজকে কিন্তু আপনাদেরকে একদম সঠিক নিয়মে তৈরি করে দেখাবো। তার ফলে কিন্তু আপনাদের এই পুটলি বাটনগুলো কখনো বড় ছোট হবে না, একদম সমান মাপের হবে। তো তার জন্য প্রথমে আমাদের দেখুন কাপড় লাগবে। তো এখানে দেখুন আমি টুকরো কাপড় নিয়েছি এবং এটা আছে আমার দুই বাই দুই আছে। তো লম্বেও দেখুন দুই রেখেছি এবং দেখুন চওড়াতেও কিন্তু দুই রেখেছি, বুঝতে পেরেছেন? তো এরকমভাবে ছোটো ছোটো আপনাদের প্রথমে কাপড় কেটে নিতে হবে। আর এখানে দেখুন অনেক কাপড় কুচনো কাপড় নিয়েছি, তো এরকমভাবে কুচনো কাপড় কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তো যেগুলো বাতিল কাপড় সেগুলো এভাবে আপনারা কুচিয়ে নেবেন। তো এবার যেটা লাগবে মেন হচ্ছে আমাদের ববিন লাগবে এখানে। তো মেন এখানে ব্যাপারটা হচ্ছে ববিন। তো এই ববিন দিয়ে কিন্তু আপনাদেরকে একদম একদম সঠিকভাবে এবং একদম পারফেক্টভাবে এই পুটলি বাটনগুলো তৈরি করে দেখাবো কীভাবে আপনারা তৈরি করতে পারবেন। তো দেখুন প্রথমে এরকম ববিন নিয়ে নেব এবং একটা কাপড়ের টুকরো নিয়ে নেব। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমার এটা উল্টো দিক আছে। তো এরকমভাবে রাখবো, রেখে কী করব, প্রথমে এরকম কাপড়গুলো নেব, নিয়ে এটাকে এরকমভাবে একটু মুঠে নেব, এরকমভাবে গোল গোল করে নেবো। এবং কিন্তু এখানে বেশি নেবেন না, খুব বেশি নেবেন না, এটা আবার খুব কমই নেবেন না, একটু অল্প পরিমাণ একটা মানে সম পরিমাণ যাতে নেওয়ার চেষ্টা করবেন। তো নিয়ে এরকমভাবে রাখবো এর মিডিল বরাবর। দেখুন এটা মিডিলে রেখেছি, এটা হচ্ছে মিডিল। দেখুন এখানে রেখেছি, রেখে এরকম একটা স্ক্রুড্রাইভার বা অথবা আপনারা যে কোনো সূচ জাতীয় কোনো জিনিস নিতে পারেন। তো নিয়ে এরকমভাবে জাস্ট একটু প্রেস করতে হবে। তো দেখুন এরকমভাবে প্রেস করবেন, প্রেস করলে দেখবেন ভেতর দিকে জিনিসটাও বেরিয়ে যাচ্ছে একদম অপর সাইড থেকে, ঠিক আছে। তারপরে কি করতে হবে, এখানে দেখুন সুতো দিয়ে এবার এই মুখটা কিন্তু বন্ধ করে নেব প্রথমে। এরকমভাবে সুতো নেব, সুতো নিয়ে এখানে মুখটা কিন্তু প্রথমে বন্ধ করে নেব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, নতুন নতুন কিন্তু ভিডিও আসতে চলেছে আমার এই চ্যানেলে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে।
আর আপনারা কোন টপিকের উপর ভিডিও দেখতে চাইছেন। তো দেখুন এখানে কিন্তু আমি সুতো দিয়ে ভালোভাবে মজবুতও করে নিয়েছি। আর এটা কিন্তু সুতোটা একটু দূরে সরিয়ে করবেন না, একটু কাছে করে মানে কাছে রেখেই কিন্তু সুতোটা দিয়ে মজবুত করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো হয়। তো দেখুন এইভাবে কিন্তু আপনারা খুব সহজে এবং পারফেক্টভাবে, তো এগুলো কিন্তু একই মানে মাপের হয়, এগুলো কিন্তু একদমই ছোটো বড় হয় না, তো একদম একই মাপের কিন্তু এখানে কিন্তু potli button আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আর যে এক্সট্রা কাপড় আছে এটা কিন্তু পরে কেটে বাদ দিয়ে দেবেন। তো দেখুন এইভাবে কিন্তু আমি অনেকগুলো এখানে তৈরি করে নেব। এভাবে কিন্তু সমস্ত পুটলি বাটনগুলো তৈরি করে নেব। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি এই ছোটো টিপসটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এখনই, এবং ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।